রাধে রাধে মিত্র। তো এবারে আজকে কিন্তু খুব সুন্দর একটি রমণীয় স্থানে নিয়ে এসেছি দর্শন করাবার জন্য শ্রীমতী রাধারানীর প্রাকৃতিক সৌন্দর্য। একদম ভিডিওর শেষ অবধি থাকবেন, প্রকৃতির সাথে মিশিয়ে দেব, জীবন যেন এক নতুন জোয়ারে ভেসে যাবে। কেন আমাদের ব্রজধামও নতুন জোয়ারে ভেসে উঠেছে ঠিক এই আগস্ট এবং জুলাই মাসে। জানেন যে এই সময়টাতেই আমাদের ব্রজধামের একটা সুন্দর রং কিন্তু তৈরি হয়, যে রং দেখলে পরে যেন মিশে যেতে হয়, নিজেকেও রঙিন মনে হয়। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আমার সাথে রয়েছে এই যে আমার প্রভু।
রাধে রাধে সকলকে।
আগে দেখেছেন নিশ্চয়ই যে বাড়ির বৈষ্ণব সভার ভিডিওটা করেছিলাম, তখন প্রভুকে দেখতে পেয়েছেন। তো এই প্রভুকে নিয়েই চলে এসেছি। দারুণ একটি স্পট, দেখুন বর্তমানের এখানের কত সুন্দর একটি পরিবেশ রয়েছে। এই যে দেখুন ডান দিকে দেখেছেন মাঠগুলো একদম কিন্তু জলে ভরে উঠেছে। আর সুন্দর এই একটি পথ, যে পথের কোনো কুল কিনারা নাই, শুধু একটাই কুল আছে, সেটা কি, যদি চলতেই থাকেন চলতেই থাকেন এই পথে তো একসময় গোলকধামে ভগবানের নিকটে চলে যাওয়া যাবে। কিন্তু মার্গে কিন্তু অনেক এরকম পরীক্ষা আছে, সাধারণ কোনো মার্গ নয় মিত্র। এই মার্গ দিয়েই কিন্তু বোঝানো যায় জীবনের অনেক চরিত্র, জীবনের অনেক গাথা। কিরকম গাথা? সেটি হলো, ধরুন এই মার্গ দিয়ে যাচ্ছি, কেউ ডান দিক থেকে আঘাত করবে, কেউ বাম দিক থেকে আঘাত করবে, কোনো সাপ হয়তো উপর থেকে আপনার গায়ে পড়বে, কখনো বাঘ গর্জন করবে, কখনো বিদ্যুৎ চমকে উঠবে। সব বাধা অতিক্রম করে কিন্তু আমাদেরকে, কি ছিল এখানে?
এই যে দেখুন, এখানে সাপ ছিল।
তাই সাপ ছিল
হ্যাঁ, ব্রজের এই অপ্রাকৃত সৌন্দর্য দর্শন করতে হলে আমাদেরকে রাধারানীর উপরে ভরসা করেই সামনের দিকে এগোতে হবে।
না? এটা ঠিক কথা যে এত ঘন জঙ্গলে বহুদিন পর প্রবেশ করলাম, তো সত্যি আগে থেকে রাধারানী একটুখানি সাবধান করে দিলেন,
মনে করুন এই যে ভগবানের লীলাময় ভূমি, অপ্রাকৃত ব্রজধাম, তো এখানে এই যে আমরা প্রবেশ করলাম, একটা সর্প এসে সামনে এসে উপস্থিত হলো। তো মূল ব্যাপারটা হচ্ছে যে এগুলো আসলে কিছুই না, রাধারানী জাস্ট একটা সংকেত দিয়ে ওদিকে যেতে নিষেধ করে দিচ্ছে যে তুমি ওদিকে গেলে তোমার বিপদ হতে পারে। তো এরকম হয় কখনো, হ্যাঁ, আবার এমনও কখনো হয় যে পরীক্ষা নিতে পারে যে ফিরে যাও।
বা যদিও বা যাও একটু সাবধানে যাও।
তো আসলে যে এই ভয়কে উপেক্ষা করতে পারে সেই প্রকৃতপক্ষে এই মনোরম প্রকৃতিকে দর্শন করতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাভূমিকে দর্শন করতে পারে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, তো এই যে বাধাগুলো অতিক্রম করার পরে তারপরেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেই গোলক বৃন্দাবন ধামে পৌঁছে যাওয়া যায়। তো যাই হোক, এবারে শ্রীমতী লক্ষ্মী দেবীর এই যে বীজ বপন করেছে, সেই বীজ বপন করা দর্শন করতে করতে সেই সুদূরে এগিয়ে চলে যাব। সুদূরে রয়েছে একটি খুব সুন্দর স্থান, সেই স্থানটিতে যাব। আর এই যে বৃষ্টি হয়েছিল আজকে, না আজকে সকালে না রাত্রে হলো বৃষ্টি, খেয়াল নেই, ছিলাম তো রুমের মধ্যে, তো দেখতে পাচ্ছি অনেকটা জল জমেছে, আরো জল জমবে, আসছে পুরো মাসটা। তারপরে আবার আকাশ নীল আর সাদা মেঘের ভেলা ভাসতে থাকবে এবং দুর্গাপুজোর গন্ধ বাতাসে বাতাসে ছড়িয়ে পড়বে। আর আপনারা দুর্গাপূজায় আনন্দ করবেন সেটা তো জানি, কিন্তু দুঃখের বিষয় প্ল্যান করেছিলাম যে এবারে কলকাতা যাব, কেন দুর্গাপূজা 3 বছর দেখা হয়নি। হ্যাঁ, বলতে পারেন যে শ্রেষ্ঠ বৃন্দাবন ধাম, সেটা ছেড়ে বাইরে কখনোই আসতে হয় না। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু বাড়িতে তো যাওয়া হয়নি, কিছু কাজকর্ম বাকি রয়েছে সেখানে, সেভাবেই পড়ে আছে। যাব যাব বলেও রাধারানী ধাম দিয়ে বের করছে না, যে তোর মতো গাধা ব্রজের বাইরে যাওয়ার দরকার নাই, তুই ওখানেই থাক। এবারে দেখুন সেই পার থেকে এপারে চলে আসলাম, একদম যেমন যমুনা নদী পার করে দিলাম। আসলে যমুনা কোথায় কিভাবে কোন জায়গায় কখন ছিল বোঝা বড় দায়। হ্যাঁ, তো যাই হোক, খুব সুন্দর একটি মার্গ পেলাম। এবারে যাব এইখানে একটি সুন্দর কুটিয়া আর দুটো বৃক্ষ রয়েছে, একটুখানি এখানে বসার জায়গা আছে, বসি গিয়ে। প্রচন্ড রোদ রয়েছে। আর এই তো কাজ, আমরা আসলে অকর্মা তো, আমাদের দ্বারা কোনো কাজ হয় না, শুধু একটাই কাজ হয়, ব্রজে ব্রজে বিচরণ করা, আর যেখানে একটু শান্তির ছায়া পাবে একটুখানি বসে পড়া, এই হলো ব্যাপার। আয় হায়, কুটিয়াতে তো কেউ নেই। হ্যাঁ প্রভু, কুটিয়া পুরো খালি। এখানে রাত্রেবেলা পাহারা দেওয়ার জন্যই চলে আসেন ব্রজবাসীরা। দেখুন এখানে অনেক জিনিসপত্রও আছে, জামা কাপড় টাপড় আছে, একটি কল, হ্যাঁ ব্রজবাসী মায়েদের বস্ত্র টস্ত্র দেখা যাচ্ছে।
ব্রজবাসী মায়েদের বস্ত্র দেখা যাচ্ছে।
আর এই যে সুন্দর জাম বৃক্ষ রয়েছে, আর তার নিচে হলো এই বসার স্থানটি, একদম নিবিড় স্থান, এত সুন্দর স্থান। তো এই স্থানের দর্শনের ভিডিও কিন্তু আলাদা করে আসবে, দেখবেন। এখানে খুব সুন্দর লীলা রয়েছে শ্রীমতী রাধারানী। বহু আগে একবার ভিডিও শুট করেছিলাম এই স্থানের।
এখন জানি না কেমন আছে সেই স্থানটি, দর্শনের জন্য আবার আমরা যাব।
আমরা যে স্থানে রয়েছি এটি রাধাকুণ্ড থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূর হবে।
হ্যাঁ,
তো রাধাকুণ্ড হচ্ছে ভগবান শ্রীমতী রাধারানী এবং গোবিন্দের মধুর লীলারসের ভূমি। তো এই স্থানটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গোচারণ ভূমি। এই স্থানে সবসময় সখাদের সঙ্গে, হাজার হাজার সখাদের সঙ্গে কিন্তু গোচারণের লীলা গ্রন্থে দেখতে পাওয়া যায়। তো আমরা সেই স্থানে এসেছি, সেই প্রকৃতির মাঝে, বনের মাঝে বনমালীকে খুঁজে পাওয়ার লালসায়।
ব্রজধামে বাস করার একটা ফ্যাসিলিটি হলো এই যে আপনি কখনো একা নন, কখনো নিজেকে একা ভাববেন না। যে স্থানে যেখানেই যাবেন না কেন, প্রত্যক্ষ সাক্ষাৎ স্বদেহে কৃষ্ণ যদি আপনার পাশে নাও থাকে, ছলে বলে কলে কৌশল্যে বিভিন্ন উপায়ে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আপনার সাথ দেবেন, গোপাল কিন্তু আপনার সাথ দেবেন। তার প্রমাণ চান? অবশ্যই এই বৃক্ষের নিচে সে প্রমাণ দিয়ে দিচ্ছি। তো এই দেখুন সেই প্রমাণ।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ যতটা সুলভ, এতটা সুলভ আর জগতে অন্যত্র কোথাও নেই। দেখুন এই যে বৃক্ষ, এই বৃক্ষের তলে দেখুন সাক্ষাৎ হরি বিরাজমান রয়েছেন। কি একটা অদ্ভুত প্রকৃতি দেখুন। এখানে গিরিরাজ শিলাও রয়েছেন, আর তার পাশে লাড্ডু গোপাল এখানে বসে আছেন।
তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম মিত্র, যে এই প্রভু গতকালকে আমাকে একটা কথা বলেছিলেন যে আমি এই যে ভিডিওগুলো তৈরি করি, আমি না রাধারানী, এটা অহংকার হয়, আমি বলা মানেই অহংকার হয়, যাকগে রাধারানী এই যে ভিডিওগুলো তৈরি করাচ্ছেন, প্রায় 800-900 মনে হয় হতে যাচ্ছে, ভিডিও চ্যানেলে দেখবেন রয়েছে। তো এই ভিডিওগুলো একটি সময় অনেক স্মৃতি হয়ে যাবে। কিরকম স্মৃতি হবে জানো প্রভু, তো বলেন তো?
মনে করুন যে এই মডার্ন যুগে এসে এখন 2024 সাল চলছে, তো বিগত এখান থেকে 5 বছর আগেও ব্রজের অনেক অনেক জায়গা ছিল যেখানে ঘন অরণ্য ছিল। সেই অরণ্যগুলো কিন্তু এখন আর দেখতে পাওয়া যায় না, অনেকটা সংকীর্ণ হয়ে গেছে বা জঙ্গল কেটে ফেলা হয়েছে।
ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, পাঁচিল দিয়ে ঘেরাও করছে, বৃক্ষ কিছু কিছু নষ্ট হচ্ছে, এরকম।
হ্যাঁ, তো আপনি যখন এই বৃন্দাবনের ভিডিওগুলো তৈরি করতে শুরু করেছিলেন, তখনকার যে মাধুর্য, যে মাধুরিমাগুলো আপনি ভিডিওর মাধ্যমে সেগুলোকে সংরক্ষণ করেছেন, এই যে সংরক্ষণ করার যে একটা অভিলাষ আপনি করেছিলেন, অর্থাৎ রাধারানী আপনাকে দিয়ে যে এই অভিলাষটা করিয়েছিল বা তিনি আপনার হৃদয়ে এই অনুপ্রেরণা জাগিয়েছিল, তো এটা একটা বিরাট জিনিস যে আপনাকে দিয়েই, এর জন্য আপনাকেই বেছে নিল।
হ্যাঁ,
কেননা বাংলায় এমন সুন্দর করে দেখবেন যে ব্রজের অনেকেই ভিডিও করে, কিন্তু বাংলায় এমন সুন্দর করে উত্তম প্রভু যেভাবে ভিডিওগুলো করেছে, তো এরকম খুব কমই আছে এমন সুন্দরভাবে ব্রজভূমির লীলাগুলো বর্ণনা করা, তারপরে সেই সকল স্থানগুলো দর্শন করানো।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন শোনেন, আমি আপনাকে একটা কথা বলি, পাশে কিন্তু নদী নেই। গৌরাঙ্গ মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে একটা ঘটনা আছে গৌরাঙ্গ মহাপ্রভুর, যে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রশংসা যখন ভক্তরা করতে শুরু করেন, কান চেপে ধরে নদীতে ঝাঁপ দিতে। এখন আমি নদী কোথায় পাবো বলেন?
না দেখুন, এগুলো প্রশংসার বিষয় না, আসলে আমি এগুলো প্রশংসা করছি না। আমি জানি যে ভক্তরা প্রশংসা প্রিয় নয়, তারা প্রশংসা শুনতে অভ্যস্ত নয় এবং প্রশংসা তারা পছন্দ করে না, কিন্তু কিছু কিছু বাস্তবিক সত্য কথা যেগুলো বলতে হয়, তো সেটাই হচ্ছে বিষয় যে ব্রজের যে সৌন্দর্যগুলো আপনার দ্বারা ধারণ করা হয়েছে, এগুলো এখান থেকে 10 বছর পরে গিয়ে দেখবেন ব্রজের কত পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, এইটাই হলো মূল টপিক, যে আমি এই যে আমাকে দিয়ে রাধারানী করিয়ে রাখলেন, ভিডিওগুলো রয়েছে, আপনি 5 বছর পরে আবার রিটার্ন করে আমার চ্যানেলে যদি আসেন, তখন এই ভিডিওগুলো দেখবেন এবং সেই স্থানে দর্শনের জন্য আসবেন, দেখবেন পরিবর্তন হয়ে গেছে। তাহলে 10 বছর আগে কিরকম ছিল, না করুক ইউটিউব প্ল্যাটফর্মটা থাকুক। দেখুন ইউটিউবে যদি প্ল্যাটফর্ম থাকে বলা যায় না, কেন কি অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, যেরকম টিকটক ব্যান হয়ে গেল। ইউটিউব যদি সচ্ছল থাকে, লাইফের কথা বলা যায় না। তাহলে এই ভিডিওগুলো 10-20 বছর যদি পড়ে থাকে, তখন মনে হবে যে এই ভিডিওগুলোই আজকে এই যে যে স্থানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো 5 বছর পরে দেখা গেল এখানে একটা বাড়ি হয়ে গেছে। হবেই, এগুলো কিছু করার নেই, আমাদের ধীরে ধীরে ডেভেলপ হবে, জগতের পরিবর্তন হতেই থাকবে, হতেই থাকবে। তো তখন দেখবেন যে আয় হায়, উত্তম প্রভু ভিডিওতে দেখালো এরকম, এসে দেখলাম এরকম, কি হলো, তার মানে ওটাই পুরনো স্মৃতি।
তো সেই যে মাধুরতাগুলো, সেই মাধুর্য, ব্রজের মাধুর্যগুলো যে উত্তম বাবুর দ্বারা ধারণ করা হয়েছে, এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। কেননা সেই 10 বছর পরে গিয়ে আমরা এই মাধুরতা আর পাবো না হয়তো, বা পরিবর্তন হবে কিছুটা।
আচ্ছা প্রভু, হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই মাধুর্য। তবে হ্যাঁ, হৃদয়ে ভক্তি যদি থাকে, কৃষ্ণ নাম যদি আসে, সে আপনি যদি বিল্ডিং দেখেন, সেই বিল্ডিংটা দেখবেন যেন ভগবান শ্রীকৃষ্ণের একটা মন্দির। এই নেত্র তখন তৈরি হয় হৃদয় ভক্তির মাধ্যমে। সে ভক্তদের লেভেল আলাদা, আর আমরা ভৌতিকভাবে যারা জীবনযাপন করি আমাদের লেভেল আলাদা। তো যাই হোক প্রভু, এখন কথা হলো আপনি যে এইমাত্র বললেন যে উত্তম বাবু, তাই যে বাবুটা মানে কিভাবে কি আসলো আপনার মুখে?
<laughs> আসলে এটা একটা সম্বন্ধ সূচক বাক্য, কেউ কাউকে
হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা। দেখুন এই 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 উত্তম নামটা এমনই, আমি অনেকের কাছে এই নাম বলার পরে সে দেখা গেল পরিচয় হয়েছে, 2-1 সপ্তাহ গেল, তারপর থেকে বাবু জুড়ে দিচ্ছে তার সাথে অনেকেই।
<laughs> আসলে এটা হচ্ছে যে তার সঙ্গে যে অন্তরঙ্গ একটা প্রেম বা ভাব, তো সেই ক্ষেত্রে কেউ কাউকে বাবু বলে, কেউ কাউকে প্রভু বলছে, কেউ কাউকে সোনা বলছে, কেউ কাউকে বা অন্য কিছু বলছে, তো এরকম একটা সম্বন্ধ সূচক বাক্য।
কিন্তু আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু প্রভু একটা জিনিসে সন্তুষ্ট হই, সেটা হলো এই উত্তমের জায়গায় যদি অধম হতো খুব ভালো হতো। হ্যাঁ
আসলে এই যে অধম মনোবৃত্তিটা আপনার ভিতরে রয়েছে, এটাই হচ্ছে উত্তম জিনিস। তো মনোবৃত্তিটা থাকাটাই মূল বিষয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এই হলো বৈষ্ণবদের গুণ, যে বৈষ্ণব তিন প্রকার, মানে ভক্ত তিন প্রকার। লাল গোবিন্দ দাস প্রভু প্রবচনে শুনেছিলাম যে এক হলো যিনি দোষে দোষ দেখেন, গুণে গুণ দেখেন, এ হলো এক নাম্বার, এই ক্যাটাগরির এক ভক্ত আছে। দ্বিতীয়ত যিনি গুণ দেখছেন অথচ সেটাকেও অনেকে আছে না যে দোষে পরিণত করে দিচ্ছি, গুণ দেখেও সেটাকে না না এইটা আছে ঠিক আছে, অনেকে বিয়ে বাড়িতে যায়, অনুষ্ঠানে যায়, বিভিন্ন জায়গায়, আরে এইটা এই আছে না এইটা হলে ভালো হতো, মানে ভালোর মধ্যেও মন্দ খুঁজে বের করাটা একটা ক্যাটাগরি। আর সবচাইতে আবাল নাম্বার এক নাম্বার সুন্দর এবং লাস্ট ক্যাটাগরি হলো এই, যিনি খারাপ রয়েছে, দোষে পরিপূর্ণ, তবুও সেটাকে গুণে পরিবর্তিত করে প্রেজেন্ট করে যিনি। এই তো প্রভুর গুণ সেটা, উনি মন্দকেও গুণে পরিবর্তিত করে তারপরে প্রেজেন্ট করে। হ্যাঁ, এটা হলো ভক্তদের, শুদ্ধ ভক্তদের গুণ। হ্যাঁ,
এই জাম পাড়া ভিডিও।
জামপাড়া ভিডিও, হ্যাঁ অনেক বড় বড় জাম, হ্যাঁ কিন্তু উপরে হয়ে গেছে, নিচের গুলো মনে হয় বাচ্চারা পেরে খেয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ,
কিন্তু এমন এমন বৃক্ষের স্থান আছে আপনি ভাবতে পারবেন না, সে নিচে এরকম হয়ে রয়েছে, পুরো কালো হয়ে রয়েছে, ভিডিওতে দেখিয়েছি অনেকবার।
কিন্তু লোকেশনটা অস্থির।
হ্যাঁ, অস্থির লোকেশন। হ্যাঁ আচ্ছা, কিন্তু হৃদয় তো শান্ত হয়ে যাচ্ছে, অস্থির তো থাকছে না।
হ্যাঁ, পুরো হৃদয়টা শান্ত হয়ে যাবে, সেই শান্ত হওয়ার মতোই জায়গা।
হ্যাঁ জায়গা,
হ্যাঁ, ধরুন যে গোবিন্দ যখন গোচারণ করতে আসতো সখাদের সঙ্গে, তখন এরকম বৃক্ষের তলায় তো বসতো,
হ্যাঁ এখানে বসেই তো কেননা বাঁশি বাজিয়েছে, হ্যাঁ
ফল পারতো, জাম পারতো, আম পারতো, এইগুলো পেরেই তো সখারা মিলে একসঙ্গে খেত।
একসঙ্গে খেত, হ্যাঁ ভজন আনন্দিত। এই একটা জায়গা আছে আমার কাছে জানেন, সেখানে আখ পাওয়া যায়। এখন আখ খাওয়ার খুব মন চাইছে, কিন্তু জায়গাটা একটু দূরে।
আচ্ছা, কোথায়?
হ্যাঁ, সেটা কুঞ্জেরাগাঁও রোডে, কুঞ্জেরাগাঁও রোডে একটা আমার এক পরিচিত আছে ব্রজবাসী।
কুঞ্জেরা। আচ্ছা, এখন আছে?
হ্যাঁ হ্যাঁ, যাবো, যাওয়ার পথে সেইখানে যেতে হবে তাহলে।
এখন আছে, যাবেন নাকি?
কিন্তু এইটা পার হয়ে বা একটা কাজ করতে পারি, দেখুন খিদে তো আপনারও পেয়েছে আমারও পেয়েছে, তা মাধুকরি করে নিয়ে, হ্যাঁ
চলুন। হ্যাঁ, এই পাশেই ব্রজবাসীদের গাঁও রয়েছে, আমরা পাশে গিয়ে এই মাধুকরী করে তারপর।
হ্যাঁ মাধুকরি করে, হ্যাঁ এখন তো 2টো বাজে, রুটি কিন্তু তাদের হ্যাঁ 24 ঘন্টা ঘরে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রজবাসীদের ঘরে গেলে কখনো খালি হাতে আপনাকে ফিরতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেশ ভালো প্ল্যান।
চলুন যাওয়া যাক।
অনেক বুদ্ধিমান লোক আমাদের এই কথোপকথন শুনে কি বলবে জানেন? বলে বেটারা অকর্মের ঢেকি, কোনো কাজ নেই, বৃন্দাবনে ঘুরে বেড়ায় আর এই মাধুকরি ভিক্ষা করে রুটি খাবে, এ করবে, এরা হইছে অলস। হ্যাঁ, এরা হলো অলস, এদের কোনো কাজ নেই, আর ওখানে গিয়ে সেজে গুজে ইয়ে করে ঘুরে বেড়াচ্ছে, কোনো ভবিষ্যৎ নেই।
আর যে বলবে সে জীবনে অনেক কিছু করে নিয়েছে, আর 2 দিন পর সব কেড়ে নেওয়া হবে।
হ্যাঁ ঠিক ঠিক,
এমনকি ডাক্তারে টাকা ঢালতে ঢালতে পাগল, আর আমরা দুটো নিরামিষ খেয়ে নিরোগ আছি, হ্যাঁ সেটা ভালো নেই কি? তো যাই হোক, মানুষ সবাই সুখ খোঁজার জন্য জগতে ভ্রমণ করে বেড়ায়।
অবশ্যই
তো আমাদের কাছে ভাই এইটাই সুখ। আমরা পাগল, পাগলের সুখ মনে মনে কাগজ কুড়ায় টাকা গোনে। তো আমরা কাগজ কুড়াই আর এই ব্রজে টাকা গুনি, সমস্যা নাই, দেখতে তো ভালো লাগছে, ব্যাস মনোরঞ্জন হচ্ছে। আবার কি, জাম ব্রজে অনেক আছে, অনেক অনেক।
একদম
এখন এই বৃক্ষের উপরে উঠে জাম পাড়া তারপরে সেবন, এ অনেক কষ্টদায়ক হবে। যদি থাকে নসিবে এমনি এমনি জুটিবে। তা আমরা আরো আছে এই ঝাড়ির মধ্যে যাব, ওদিকে যাব, পেয়ে যাব। তা আপনার তো বিকেল ঠেকিয়ে ঘনিয়ে গেলেও তো অসুবিধা নেই, কোনো ব্যাপার নেই, আমরা এই করতে থাকি
কোনো ব্যাপার না। আরে ব্রজে এসেছি, রাধারানীর নিত্য ধাম, নিত্য লোক, ব্রজভূমির এক বিন্দুকণা রজকণা পাওয়ার কোনো যোগ্যতা নেই, সেখানে রাধারানী যে দয়া করে রেখেছেন এটাই অনেক।
একদম। এইটাই এইটাই অনেক সত্যি কথা। জয় রাধা রানী কি জয় হো।
জয় হো। আর ব্রজবাসী দুই লালা এসেছে, যারা আমাদেরকে এখন জাম পেড়ে খাওয়াবেন। তো রাধারানীর গাছের জাম, আর তাও আবার সেটা ব্রজবাসীদের হাত দিয়ে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ একদম প্রসাদ, প্রসাদ দিচ্ছেন, নিবেদন, নিবেদন বৃক্ষের উপরেই হবে আর প্রসাদ ব্রজবাসীরাই দেবেন, ব্যাস আমরা খালি টপস টপস করে খেয়ে নেবো, এই হলো কাজ।
তো যেন সাক্ষাৎ একদম। তো দেখুন, এই যে আপনাদেরকে দেখাই এই জাম পাড়ার যে দৃশ্য, সাক্ষাৎ রাধারানীর নিজজন এই হচ্ছে এই ব্রজবাসীগণ।
একদম মগডালে উঠে গিয়েছে,
তো তারাই আজকে এই মধ্যাহ্নে আমাদেরকে কৃপা করে যে মধ্যাহ্ন ভোজন করাচ্ছেন, জাম বৃক্ষের নিচে দাঁড়িয়েই সেটাকে আস্বাদন করে নিয়েছি, যেন ভোজনের সুখ যেন ভোজন করার আগেই উপলব্ধি হয়ে যাচ্ছে।
মধ্যাহ্ন ভোজন করাচ্ছে। আর ব্রজবাসীদের ভাষায় বলতে গেলে লালটা পাকড়া है।
লালা, आपका गा कहाँ है?
गा कहाँ है मतलब गाँव कौन सो है?
गाँव इधर से कहा?
नीमगांव। अच्छा अच्छा, यही तो नीमगांव ही है ना। अच्छा,
अच्छा, इधर से कहा है कोई?
कुंजेरा।
कुंजेरा, अच्छा बहुत बढ़िया। ये लाला थोड़ा जाम खिला दो हम लोगों का। আচ্ছা ঠিক আছে। তো আসলে এরকম একটা প্রকৃতির মাঝে দাঁড়িয়ে, আর প্রকৃতিটা সাধারণ নয়, ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি, গাঁওচরণ ভূমি। দেখুন এই যে বিল, এখন সবে ধানের চাষ শুরু হয়েছে, কিছুদিন আগে গমের চাষ ছিল, তারপর শীতের দিকে আবার সর্ষের চাষ হবে। এই জমি এত উর্বর, আর কি বলবো যে এখানকার প্রত্যেকটা ধূলিকণা, রজকণার যে মহিমা, সেটা সত্যি অদ্ভুত।
তবে এবারের কথা হলো ব্রজধামের অনেক স্থান দর্শন করলাম, অনেক আলাপন করলাম, অনেক হাস্যরস আপনার সাথে শেয়ার করলাম। তো এইভাবে জুড়ে থাকবেন চ্যানেলের সাথে, আর একদম আজীবন এই দাসকে মনে রাখবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।